নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Chakri Sandhani, আমি রয়েছি বাবন আপনাদের সঙ্গে। তো বন্ধুরা, ইতিমধ্যেই কিন্তু এখানে তিনটি ভয়ঙ্কর আপডেট উঠে এসেছে। তো অবশ্যই আপনারা এই ভিডিওটিকে শুরু থেকে শেষ অবধি দেখবেন। এখানে কিন্তু আমি সমস্ত ধরনের তথ্য আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। এবং বন্ধুরা, আজকের সার্ভের প্রশ্নটি আমি আপনাদের সামনে রাখবো যে আইপিএলে আপনাদের পছন্দের দল কোনটি, অবশ্যই আমাকে জানাবেন নিচে ভিডিওটির কমেন্ট সেকশনে। এবং বন্ধুরা, আরও একটি ছোট্ট রিকোয়েস্ট আমি রাখবো, যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, যদি এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটিকে অবশ্যই প্রেস করে দেবেন, তাতে আমার লেটেস্ট ভিডিওর আপডেটসগুলো নোটিফিকেশনের মাধ্যমে আপনার কাছে সবার আগে পৌঁছে যাবে। তো চলুন দেরি না করে শুরু করা যাক আজকের এই ভিডিওটি। তো বন্ধুরা, এখানে আমরা প্রথম আপডেটটির দিকে নজর রাখবো। রঘুনাথগঞ্জে বাসে আগুন, অগ্নিদগ্ধ হয়ে মৃত এক। বাসের মধ্যে পুড়ে মৃত্যু হলো এক ব্যক্তির। মুর্শিদাবাদের জঙ্গিপুরের ঘটনা। বৃহস্পতিবার রাতে রঘুনাথগঞ্জের বাসস্ট্যান্ডে আগুন লাগে। সেই সময় ঘুমন্ত অবস্থায় একটি বাসের ভিতরে ছিলেন এক ব্যক্তি। আগুন লেগে মৃত্যু হয় তার। পুড়ে যায় তিনটি বাসও। দমকলের দুটি ইঞ্জিন এসে আগুন নেভায়। ঘটনার জেরে চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। কিভাবে আগুন লেগেছে তা এখনও স্পষ্ট নয়, খতিয়ে দেখা হচ্ছে পুরো বিষয়টি। তো দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু রঘুনাথগঞ্জে বাসে আগুন লেগে অগ্নিদগ্ধ হয়ে মৃত্যু হলো এক ব্যক্তির। এরপরে বন্ধুরা আমরা নজর রাখবো সেকেন্ড আপডেটটির দিকে। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, সেকেন্ড আপডেটটিতে বলা রয়েছে যে ঢাকার বহুতলে আগুন, মৃত পঁচিশ। চকবাজারের ঘিঞ্জি চুরিহাট্টা গলির পরে এবার অভিজাত বনানী। ফের বহুতলের আগুন আতঙ্ক ছড়ালো বাংলাদেশের রাজধানী শহরে। সেই সরু গলি, আশেপাশে জলাশয়ের অভাবে আগুন নেভাতে গিয়ে হিমশিম খেলেন দমকল কর্মীরা। সড়ক এড়াতে হেলিকপ্টার থেকে জল ঢালা হলো বহুতলটির ওপরে। সেই সময়ে আতঙ্কে লাফ দিয়ে পড়ে এবং ধোঁয়াশায় দম আটকে প্রাণ হারালেন শ্রীলঙ্কার এক নাগরিক সহ পঁচিশ জন। জখম অন্তত উনচল্লিশ জনকে ভর্তি করা হয়েছে ঢাকার বিভিন্ন হাসপাতালে। তাদের মধ্যে অনেকের অবস্থাই আশঙ্কাজনক হওয়ায় মৃত্যুর সংখ্যা বাড়তে পারে বলে অনুমান করছে পুলিশ। তো দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু বাংলাদেশের ঢাকা শহরে এখানে একটি বহুতলে আগুন লাগে এবং সেই আগুনে অনেকেই আতঙ্কিত হয়ে সেই বহুতল থেকে ঝাঁপ দেয় এবং সেখানে অনেকেই আবার দম বন্ধ হয়ে অন্তত পঁচিশ জনের মৃত্যু কিন্তু সেখানে হয়েছে এবং বাকি যে উনচল্লিশ জন তাদেরকে কিন্তু ঢাকার বিভিন্ন হাসপাতালে সেখানে ভর্তি করানো হয়েছে এবং তাদের অবস্থাও কিন্তু আশঙ্কাজনক। তো এখানে কিন্তু মৃতের সংখ্যা বাড়তে পারে বলে আশঙ্কা করছে পুলিশ। তো বন্ধুরা, আমরা নজর রাখবো এবার পরের আপডেটের দিকে। তো দেখুন বন্ধুরা, আজকের সর্বশেষ আপডেটটি হচ্ছে যমুনা এক্সপ্রেসওয়েতে বাস ট্রাক সংঘর্ষে মৃত আট, আহত চব্বিশ। তো এই বিরাট আপডেটটি কিন্তু বন্ধুরা ইতিমধ্যে উঠে এসেছে এবং এখানে বলা রয়েছে যে ভয়াবহ পথ দুর্ঘটনায় প্রাণ হারালেন আটজন, আহত চব্বিশ। শুক্রবার ভোরে গ্রেটার নয়ডার যমুনা এক্সপ্রেসওয়েতে একটি বাস ও ট্রাকের মধ্যে সংঘর্ষ বাধে। যাত্রী বোঝাই বাসটি আগ্রা থেকে গ্রেটার নয়ডার দিকে যাচ্ছিল। বাবুপুরা থানা এলাকার আসতেই এই ভয়াবহ দুর্ঘটনাটি ঘটে।
সংবাদ সংস্থা পিটিআই এর খবর অনুযায়ী গৌতম বুদ্ধ নগর পুলিশ এবং স্থানীয় প্রশাসককে এই দুর্ঘটনায় নিহতদের পরিবার এবং আহতদের পাশে দাঁড়ানোর নির্দেশ দিয়েছে উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ। পুলিশ সূত্রে খবর, আগ্রা থেকে নয়টার দিকে যাচ্ছিল সেই বাস। বাবুপুরা পুলিশ স্টেশনের কাছে ভোর পাঁচটা নাগাদ এই দুর্ঘটনা ঘটে। আটজন নিহত হয় এবং আহতের সংখ্যা কুড়ি জনেরও বেশি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন, এই ছিল তিনটি ভয়ঙ্কর আপডেট আজকের তারিখে। তো বন্ধুরা, আমি ভিডিওটিকে আর লেন্দি করছি না। ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।